সো আজকে আমরা লজিক গেটের 3 নাম্বার পার্টে আছি এবং আজকে আমরা শিখবো লজিকাল ফাংশন থেকে লজিকাল সার্কিট। সো লজিকাল ফাংশন থেকে সার্কিট জিনিসটা কি নিশ্চয়ই তোমরা নতুন শুনতেছো। সো ব্যাপারটা হচ্ছে আমার সামনে একটা ফাংশন দেওয়া থাকবে, যেমন হচ্ছে এখানে একটা ফাংশন দেওয়া আছে, এটাকে বলে একটা ফাংশন। এখান থেকে সার্কিট আঁকাইতে হবে। সার্কিট কোনগুলা? এইগুলা, ঠিক আছে? সেটা ফাংশন দিয়ে দিবে, একটা সার্কিট আঁকাইতে হচ্ছে। এই উপরে যেটা আছে এটা কিন্তু খুব ইজি, এটা দেখে খুশি হওয়ার কারণ নাই যে এরকমই দিবে। আমরা একটু প্রথম থেকেই প্র্যাকটিস করছি। সো প্রথমে আমরা চলে যাচ্ছি একটা নোটে। নোটে যে এই ফাংশনটা আমরা নিচ্ছি, লেটস আমাকে বলছে এ, বলছে এ বার বি, এ বার বি, এইটার একটা কি আঁকাইতে বলতো, সার্কিট আঁকাতে বলেছে। তাহলে আমরা কি করব? তো আমার মনে হচ্ছে তোমরা একটু উপরে দেখতে পাচ্ছ না, আমি একটু নিচে করে লিখছি। এ বার বি, এইটার ফাংশন আঁকাইতে বলছে, সার্কিট আঁকাতে বলেছে। ওকে, সো আমরা কি করব মনে রাখবা, আমার এইটা এ নট না এ, অবশ্যই এ নট নিয়েছে। নট নিলে আমরা কিভাবে আঁকাবো? এই যে এ নট, ঠিক আছে? আর বি এর উপরে কি নট আছে? না। তাহলে আমরা কি করবো, এটা শুধু বি নিব। সো আমরা এ not R B নিলাম। এ not R B এর মাঝখানে কি আছে বলো তো? কিছু নয়, মানে গুণে আছে। গুণে থাকলে কোন গেট হবে? গুণে থাকলে অ্যান্ড গেট হবে। অ্যান্ড গেট দেখতে কেমন হয়? অ্যান্ড গেট দেখতে ডি এর মতো হয়। সো এই যে আঁকাইলাম, খুবই সহজ একটা কনসেপ্ট। এইটারই বলা হচ্ছে তোমার কি সার্কিট। আমি এই যে একটা ফাংশন দেওয়া ছিল, আমরা সার্কিট আঁকালাম। তো সিমিলারলি পরেরটা যদি আমরা দেখি, বলছে এ বি not. So আমরা এ আর বি নটের কাজ যদি করি, দেখো আমার বলছে শুধু এ, এটা কিন্তু নট চাই না, এতে নট ছিল, এটাতে এ না নাই, তাহলে আমরা এখানে শুধু এ নিব। আর এখানে কিন্তু বি not আছে, নট থাকলে কি করতে হবে? Not get আঁকাতে হবে। আমরা not get নিলাম, তাহলে আমরা এ আর বি not নিলাম। তো এই দুইটা কিসে আছে? এই দুইটাও কিন্তু কিসে আছে? গুণে আছে। তাহলে আমরা এখানে কি করব? অ্যান্ড গেট করব। সো এইটার লজিক্যাল ফাংশন হচ্ছে, সার্কিট হচ্ছে এটা, লজিক্যাল ফাংশনটার সার্কিট হচ্ছে এইটা। তো আমরা পরেরটায় যদি যাই, এ বার বি, ধরো বলছে এ বার প্লাস বি, তো আমাকে বলছে এ বার প্লাস বি, এইটা এই ফাংশনটা সার্কিট আঁকাও। তো আমরা কি করবো, এখানে এ নট চাইছে, এ নট দেখতে কেমন হয়? এরকম হয়, ঠিক আছে? বি চাইছে, বি দেখতে কেমন হয়? শুধু বি, যেহেতু নট নাই, নট নিলাম না। দুইটার মাঝখানে কিন্তু এবার প্লাস চিহ্ন আছে। কি চিহ্ন আছে? প্লাস। প্লাস মিন্স কোন gate? OR gate. OR gate দেখতে কেমন হবে? মাছের মাথার মতো বাঁকা অথবা বাঁকা ধনুকের মতো। এই যে এটা হচ্ছে আমার অর গেট, তাই না? সো আমরা এইটার সার্কিট কিন্তু আঁকাতে পারবো। সো আমরা এরকম আরেকটা নিয়ে নিচ্ছি, let's say A plus B not এবং পুরাটার উপর আবার নট দাও। সেক্ষেত্রে আমরা কি করবো, let's say আমার শুধু এইখানে কিন্তু শুধু এ আছে, তাহলে আমরা প্রথমে কি করব, এ নিব, ঠিক আছে? এখানে কিন্তু বি not আছে, বি not, তাহলে আমরা বি not নিলাম। নট দেখতে কেমন হয়? আমরা সবাই জানি এরকম হয়। এ আর বি not কিসে আছে বলতো? প্লাস আছে, প্লাসে থাকলে কোন gate? OR gate. OR gate দেখতে কেমন হবে?
এরকম হবে, রাইট? ওকে, সো এখন এই পুরাটার উপর কি আছে বলতো? পুরাটার উপরে কিন্তু এখন নট আছে, সবার উপর এই পর্যন্ত শেষ, বাট এখনো নট বাকি। সেই নটের জন্য আমরা কি করবো, এখানে একটা গোল চিহ্ন দিব। দেখো বি এর উপর নট ছিল তাই বি তে নট দিছি, এখানে এ তে নট ছিল তাহলে এ তে নট দিছি, আর এখন কিন্তু পুরাটার উপরে not sign আছে, নট আছে, তার মানে আমরা পুরাটা শেষে আমরা একটা গোল চিহ্ন দিব, বুঝতে পারছি? তো এটা হচ্ছে আমার একটা ফাংশন দেওয়া ছিল, এই ফাংশন থেকে আমরা কি করলাম, সার্কিট অঙ্কন করলাম, ঠিক আছে? সো এগুলো একদম নর্মাল বেসিক সহজগুলো দিয়ে তোমাদের বোঝাইলাম। এখন আসো আমরা একটু জটিল টার্মগুলোতে যাই যে কিভাবে এই ম্যাথগুলো করতে হয়, ঠিক আছে? তো যেমন ধরো আমরা একটু জটিল একটা নিচ্ছি, যেমন ধরো বলছে A bar B plus A plus A B bar, A bar B plus A B bar, এইটা ধরো আমাকে করতে বলছে। তো আমি কি করবো দেখো, A bar B plus A B bar করতে বলছে। আমরা এখন এই যে এ নট চাইছি, এখানে আমরা টোটাল চার রকম করে সার্কিট আঁকানো যায়। আমি চার ধরনের সার্কিট আঁকানো শেখাবো তোমাকে, তোমরা যেটা ভাল লাগে তোমরা সেটা দিয়ে করবে, বাট শিখে রাখবা চারটাই, কারণ আমরা কিন্তু এখন ফাংশন থেকে সার্কিট করতেছি, এক্সামে কিন্তু আমাকে সার্কিট থেকে ফাংশন দিতে পারে, তার মানে আমাকে দুইটাই শিখে রাখতে হবে, ফাংশন থেকে সার্কিট, সার্কিট থেকে ফাংশন, ঠিক আছে? তো আমরা এখন ফাংশন থেকে সার্কিট শিখছি, চার রকম ভাবে আমরা সার্কিট আঁকানো শেখাবো তোমাদের, অনেক রকম সার্কিট আঁকানো যায়, চার রকম ভাবে আমি শেখাচ্ছি, চারটাই শিখে রাখবা। যেমন ধরো বলছে এ নট, আমরা অলরেডি এ not কিভাবে নিতে হয় এরকম, এটা হচ্ছে এ not, right? এখানে কি বলছে বি নিতে, বি কেমন হয়, বি হচ্ছে এইটা, ঠিক আছে? এ not R B, এই এ not R B এই দুজনের মধ্যে কি আছে বলতো? এই দুজনের মধ্যে কিন্তু গুণ আছে, কিসে আছে? গুণে আছে, তাই তো? তো আমরা এখানে গুণ থাকার কারণে আমরা এখানে যেহেতু গুণ আছে, গুণ মানে হচ্ছে and gate, right? And gate দেখতে কেমন হয়? ডি এর মতো হয়। তো আমরা এখানে একটা ডি আঁকাবো, যেহেতু অ্যান্ড গেট আছে, ডি এর মতো হলো, ওকে? এরপরে আসো, এখানে কি বলছে এ, এখানে কি বলছে এ, তাহলে আমরা আবার এ নিলাম, আবার এ, ঠিক আছে? এরপর বলছে বি not, B not দেখতে কেমন হবে? নট এরকম হবে। সো এ not R B, A R B not কিসে আছে? এটাও কিন্তু গুণে আছে। গুণে থাকলে কোন গেট হবে? অ্যান্ড গেট হবে। অ্যান্ড গেট দেখতে কিসের মতো হয়? অ্যান্ড গেট দেখতে ডি এর মতো হয়। তাহলে আমরা কি করবো, এখানে একটা ডি আঁকাবো, ঠিক আছে? এখন এইটার এটা কিসে আছে বলতো? এই দুইটার মাঝখানে কিন্তু প্লাস আছে, প্লাস থাকা মানে কোন গেট আছে বলতো? প্লাস থাকা মানে অর গেট আছে। অর গেট দেখতে কেমন হয়? এরকম হয়, ঠিক আছে? সো এরকম আঁকাইতে পারো। অর তোমরা যদি এটা বড় মনে হয় তাহলে একটু ছোট করে নিবা, কিভাবে? এরকম নিয়ে এখানে নিয়ে এসে দেন অর আঁকাবা, যাতে দেখতে সুন্দর লাগে, তোমার যেভাবে ভালো লাগে। এইটা একটা আমরা এরকম আঁকাইলাম, ঠিক আছে? সিমিলারটা আমি একটু অন্যরকম আঁকাবো। দেখো একই ফাংশন আমি কিন্তু অন্যরকম আঁকাতে পারবো, কিভাবে দেখো, যেমন ধরো তোমাকে বলছে A not plus B, sorry A not, A not into B আছে, এ নট আমরা নিলাম, এটা হচ্ছে এ not, right? এর সাথে বি আছে, তাহলে আমরা বি নিলাম। এ not R B কিসে আছে বলো তো? গুণে। গুণে থাকলে কোন গেট? অ্যান্ড গেট। দেখতে কেমন হবে? ডি এর মতো হবে। ওকে, এখন আসো, এখন এসে আমার কি বলছে, এই পাশে আসো, এ চাইছে, রাইট? আমরা এখানে কিন্তু এ আলাদা নিছিলাম, তাই না? আবার বি নটও আলাদা নিছিলাম। তো আমার এখানে এ চাইছে, আমি আলাদা করে এভাবে না নিয়ে অলরেডি আমার এখানে এ যেহেতু আছে, আমি এখান থেকে একটা দাগ নিয়ে নিতে পারি। ওকে, এরপরে বলছে বি not, B not যেহেতু চাইছে, বি not আমার কিন্তু এখান থেকে দাগ নিলে বি আসে, কিন্তু চাইছে not, not, এই জন্য আমরা এখানে একটা নট নিয়ে নিব, ঠিক আছে? এটা হচ্ছে বি not, ঠিক আছে? এখন এই দুইটা কিসে আছে? এই দুইটাও কিন্তু গুণে আছে, গুণে থাকলে কোন গেট? অ্যান্ড গেট, ঠিক আছে? এখন এইটা আর এইটা কিসে আছে? যোগে আছে। যোগে থাকা মানে কোন গেট? যোগে থাকলে অর গেট। দেখতে কেমন হয়? ডি এর সরি, বাঁকা ধনুকের মতো অথবা মাছের মাথার মতো হয় অর গেট, যেহেতু যোগে থাকে। তো এইটা এইটা দুইটা টার্ম শিখাইলাম, দেখো এইটা আর এইটার এই পর্যন্ত কিন্তু সিমিলার। এরপরে কি করছে, এ আর বি নটও আলাদা করে নিয়েছে, আমরা না নিয়ে কি করলাম, এখান থেকে এ নিলাম আর এখান থেকে বি নিয়ে নিলাম, আলাদা করে আর নিলাম না, ঠিক আছে? এইটা একরকম হয়। তবে একটা জিনিস যখন এরকম করবা, খুব খেয়াল করবা যে এইখান থেকে দাগ নিবা না, এই পর্যন্ত কিন্তু এ, বাট এখানে এসে এ নট হয়ে গেছে, অর্থাৎ এই দাগ তো আমি নিছি, এটার মানে কিন্তু এ বোঝাচ্ছে, বাট ওকে, তো এইখান থেকে দাগ নেওয়া মানে কিন্তু এ নেওয়া, বাট আমরা যদি দাগটা এখান থেকে নিয়ে আসতাম তাহলে কিন্তু এ নট হয়ে যেত। হ্যাঁ, তো খেয়াল করবা তুমি দাগ এ চাইছে না এ নট চাইছে। যদি এ চাই আমরা এখান থেকে নিব, এ নট চাইলে আমরা এখান থেকে নিব, বুঝতে পারছি? সো এ not যেহেতু চাই না, আমি কিন্তু এখান থেকে দিলে কিন্তু ভুল তখন। হ্যাঁ, এই পাশ থেকে একটা দাগ নেওয়া মানে এ নটের দাগ নিচ্ছ তুমি, বাট আমার অঙ্কে কিন্তু শুধু এ চাইছে, that's why আমরা এই নটের আগের থেকে আমরা দাগটা নিলাম। ওকে, সো এটা একটু মুছে দিই, তাহলে নাহলে আবার কনফিউজ হয়ে যাবে। ওকে, সো আমরা এই সিমিলার কনসেপ্ট আরো দুইটা রুলসে শিখবো, দেখি আমরা কিভাবে। যেমন আমি আবার লিখতেছি, আমার বলছিল A A not B, okay, A not B plus A B not, এই কনসেপ্টটা আমরা আরো দুইটা রুলসে দেখাচ্ছি। দেখো আমার অঙ্কে বলছে এ, এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, ঠিক আছে? তো আমি যেটা করতে পারি, দেখো আমি একটা এ নিলাম, এ নট আছে, তো এখান থেকে আমরা এরকম করে আগে থেকে একটা নট নিয়ে রাখলাম, that means এটা হচ্ছে এ নট. এরপরে বি আছে অঙ্কে, আমরা বিও নিলাম, বি not আছে, তাহলে আমরা বি নটও নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে বি not, ঠিক আছে? A A not B B not, ঠিক আছে? এখন আমার অঙ্কে কি চাইছে, অঙ্কে দেখো খেয়াল করো, এখানে চাইছে হচ্ছে এ নট, এ নটের দাগ কোনটা, এইটা না এইটা? নিশ্চয়ই এইটা, এইটার দাগ মানে কিন্তু এ, আমার চাইছে এ নট, তাহলে আমরা এখান থেকে দাগ নিব। তো আমরা এখান থেকে একটা দাগ নিলাম, তার মানে কি নিলাম? এ নট নিলাম। ওকে, এখানে কিন্তু আবার এটা ফাঁকা থাকবে না, অনেকে আবার ই করতে পারে, এটা নট. ওকে, এখানে বি চাইছে, আমরা এখান থেকে বি নিলাম, ঠিক আছে? হ্যাঁ, হলুদ কালি। ওকে, বি নিলাম, ওকে বি নিচ্ছি। ওকে, এ not R B কিসে আছে? দুইটার মাঝে কিন্তু গুণ আছে, তাহলে আমরা গুণ অর্থাৎ এন্ড গেট দেখতে কেমন হবে? ডি এর মতো হবে। ওকে, তারপরে আসো, এখানে বি চাই, এই পাশে আসো, শুধু এ চাইছে, আমরা শুধু এ এর ঘর কোনটা? এইটা, এই দাগটা, তাহলে আমি এই দাগ থেকে এ নিলাম। এরপরে বি not চাইছে, বি not কোনটা? এই ঘরটা, তাহলে এই দাগটা থেকে আমরা বি not নিলাম, ঠিক আছে? এই দুইটা কিসে আছে? গুণে আছে, তাহলে আমরা এখানে ডি এর মতো আগাই দিলাম। ওকে, এই দুইটার মাঝে আবার কি আছে? এই দুইটার মাঝে কিন্তু প্লাস আছে, প্লাস থাকলে কোন গেট হবে? OR gate. OR gate দেখতে কেমন হয়? ডি এর মতো, সরি অর গেট হচ্ছে বাঁকা মাথা ইসের মতো হয়, মাছের মাথার মতো বাঁকা, অথবা তোমরা যে ধনুকের মতো যেটাই বলো, ঠিক আছে? তো এটা একটা মেথড। আমরা আরো একটা মেথড তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে ধরো আমার এ নিব আর বি নিব, নট নিব না জাস্ট। ওকে, সো আমার এখানে চাইছে হচ্ছে এ নট, তাই না? তাহলে আমি এ নট নিব, এ not, A not নিলাম, এর সাথে কি চাইছে? বি চাইছে, আমরা বি নিলাম। এ not R B কিসে আছে? গুণে আছে, দেখতে কিসের মতো হয়? ডি এর মতো হয়। ওকে, এরপরে আসো, এখানে কিন্তু শুধু এ চাইছে, শুধু এ কোনটা? এইটা। বি not চাইছে, বি not কেমন দেখতে হয়? বি not, এই বি নিলাম, এখান থেকে দাগ নেওয়া মানে কিন্তু বি নেওয়া, বাট চাইছে কি আমার ওকে নট, তাহলে নটটা আমরা আগে আঁকাই নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে এ আর বি not, এর মাঝে কিসে আছে? গুণে আছে, গুণে থাকলে কোন গেট হয়? এন্ড গেট, দেখতে কিসের মতো হয়? ডি এর মতো হয়। ওকে, এখন এই দুইটার মাঝে আবার কি আছে? যোগ আছে, যোগ আছে মানে কি? অর গেট, ঠিক আছে? সো অর গেট দেখতে যোগের মতো হয়, যোগ কেমন দেখতে হবে? অর গেট দেখতে যোগের মতো হয় বলতেছি। অর গেট হচ্ছে তোমার দেখতে মাছের মাথার মতো বাঁকা হয় অথবা ধনুকের মতো হয়, এই যে অর গেট, ঠিক আছে? সো আমরা বেসিক্যালি কি করলাম দেখো, এই যে একই জিনিস খেয়াল করো, এইখানে আমরা এইটা একটা রুলসে শিখলাম, 2 নাম্বার রুলস, 3 নাম্বার রুলস, 4 নাম্বার রুলস, চারটা ডিফারেন্ট ওয়েতে আমরা হচ্ছে এইটা শিখলাম। তোমার যেইটা ভালো লাগে তুমি সেটাতে করতে পারবা। আমি যখন কলেজে পড়তাম, আমি বেসিক্যালি এই রুলসটা অ্যাপ্লাই করতাম, এইটা দিয়ে অনেক বড় বড় জিনিস সহজে করা যায়। তুমি চাইলে এটা দিয়েও করতে পারবা, এটা দিয়েও করতে পারবা, এটা দিয়েও করতে পারবা, এটা দিয়েও করতে পারবা। এটা তোমার ব্যাপার যে তুমি কোনটা দিয়ে করবা, বুঝতে পারছো? তো তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে করবা। ওকে, তো এটা চার রকম উপায় দেখলাম, তোমরা এটা বুঝতে পারছো কিনা একটু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? যে তোমরা এই চারটা যে নিয়ম দেখাইলাম, অর্থাৎ একটা ফাংশন তোমাকে দিতে হবে, দিবে তোমাকে একটা সত্যক সারণী, সরি লজিক গেট এর যে ফাংশন দিবে তোমাকে, এখন কি করতে হবে, একটা সার্কিট আঁকাই দেখাতে হবে। এইরকম চার ধরনের সার্কিট আমি তোমাকে আঁকানো শিখাইলাম, তোমরা একটু কমেন্ট বক্সে জানাও যে তোমরা এই চার ধরনের সার্কিট আঁকানো শিখেছো কিনা, পারবা।